আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, স্বাগত 5 মিনিট জবাব সে। সাজিদুল ইসলাম জানতে চেয়েছেন যে নামাজের সময় হাত পায়ের আঙ্গুল মটকানো যাবে কি? প্রিয় দর্শক, হাত পায়ের আঙ্গুল মটকানো এটি একটি বদভ্যাস। এক্ষেত্রে সমস্ত ওলামায়ে কেরাম একমত। তবে নামাজের মধ্যে আঙ্গুল মটকানোর ব্যাপারে ওলামায়ে কেরামদের তিনটি মতামত পাওয়া যায়। একটি হচ্ছে মাকরু, একটি হচ্ছে হারাম, একটি হচ্ছে যে এটি অল্প হলে মাকরু হবে না, আর বেশি হলে মাকরু হবে। তো মাকরুহ বলেছেন ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ এবং আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ। আর হারাম বলেছেন হানাফি স্কলারদের মধ্যে পরবর্তী জেনারেশনের যারা, তারা হারামের ফতোয়া দিয়েছেন। আর ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন অল্প হলে, এক দুইবার, একবার হলে অসুবিধা নাই, কিন্তু দুই, তিন, চার, পাঁচবার আঙ্গুল মটকানো এটি হলে কোনো কোনো বর্ণনায় তার মাযহাবের নামাজ বাতিল হবে বা নামাজ ভঙ্গ হবে বলেও ফতোয়া দেওয়া হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বা তার সাথে ইমাম শাফি এবং আহমদ বিন হাম্বল, তাদের জবাব হচ্ছে বা তাদের দলিল হচ্ছে এই বিষয়ে, যেমনটি সুনান ইবনে মাজার একটি হাদিস রয়েছে, 965 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুফাক্কে আসাবিআকা ওয়া আনতা ফিস সালাহ, অর্থাৎ তুমি যখন নামাজের মধ্যে আছো তখন তুমি তোমার আঙ্গুল মটকাবে না। এবং নামাজের মধ্যে যেহেতু খুশু খুজুর ব্যাপার, সেই সময় ভয় ভীতি সহ তাকওয়া পরহেজগারির সাথে নামাজ পড়তে হবে, সেক্ষেত্রে এই আঙ্গুল মটকানোর মতো একটি অবান্তর কাজ, এটি সম্পূর্ণ মাকরুহ বলা হয়েছে। আর হানাফি মাযহাবের কয়েকজন স্কলার, যেমন ইবনু আবেদিন শামী রাহিমাহুল্লাহ, ইবনু নুজাইম আল হানাফি রাহিমাহুল্লাহ, তারা বলছেন এটি সম্পূর্ণ হারাম। কেননা যে হাদিসে ইবনে মাজার হাদিসটি সেখানে তারা দলিল হিসেবে পেশ করেছেন। পাশাপাশি সাহাল বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করা হয়েছে, যা মুসনাদে আহমদের 15659 নম্বর হাদিস। সেখানে বলা আছে যে আদ-দাহিকু ফিস সালাতি ওয়াল মুলতাফিত ওয়াল মুফাররিকি আসাবিআহু বিমানজিলাতিন ওয়াহিদাতিন, অর্থাৎ যে ব্যক্তি নামাজে হাসে, যে ব্যক্তি নামাজে এদিক সেদিক তাকায় এবং যে ব্যক্তি নামাজে আঙ্গুল ফোটায়, এরা মটকায়, এরা সবাই একই স্তরের। তাহলে নামাজে যেমন হাসি সম্পূর্ণ নিষেধ, এই কাজটিও সম্পূর্ণ নিষেধ, আঙ্গুল মটকানো। এবং সহিহ বুখারীতে আল্লাহ রসুল বলেছেন, ইন্না ফিস সালাতি শুগলান, অর্থাৎ নামাজের মধ্যে বেশ কিছু মাশগালা, বেশ কিছু কাজ আছে যেগুলো নামাজের অন্তর্ভুক্ত, আর যেগুলো অবান্তর কাজ সেগুলো সম্পূর্ণ নিষেধ।
এমন কি শুবা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত একটি হাদিস মুসান্নাফে ইবনে আবি শাইবাতে এসেছে যে তিনি বলছেন যে আমি একবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর পাশে নামাজ পড়ছিলাম এবং কি আমি নামাজের মধ্যে আঙ্গুল মটকালাম। তখন তিনি বললেন, লা উম্মালাক, অর্থাৎ তোমার মা তোমাকে হারিয়ে ফেলুন বা তুমি তোমার মাকে হারিয়ে ফেলো। তুফাক্কে আসাবি আকা ওয়া আনতা ফিস সালাহ, তুমি তোমার আঙ্গুল মটকাচ্ছ অথচ তুমি নামাজে আছো। তাহলে এই নিষেধাজ্ঞা বা এই ধরনের বর্ণনা থেকে বোঝা যায় যে ওলামায়ে আহনাফের পরবর্তী জেনারেশনের অনেকেই এটিকে হারাম বলেছেন। আর ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার বক্তব্য হচ্ছে যে এটা যদি অল্প বিস্তর একবার দুবার ভুলে হয়ে যায় তাহলে সেটা মাকরুহ হবে না, কিন্তু অভ্যাস পরিণত করে ফেললে বা অনবরত আঙ্গুল মটকাতে থাকলে সেটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নিষেধ বা মাকরুহ হবে, এমনকি নামাজ ভঙ্গের কারণ বলেও তার কোনো কোনো বর্ণনা থেকে পাওয়া যায়। তো এটি হচ্ছে মৌলিক বর্ণনা। তবে আমরা এই সামগ্রিক বর্ণনা থেকে এটা বলতে পারি আবু হানিফা, ইমাম শাফি এবং আহমদ বিন হাম্বলের যে মতটি সেটি প্রণিধানযোগ্য যে নামাজের ভিতরে আঙ্গুল মটকানো সম্পূর্ণ মাকরুহ এবং সেটি মাকরুহের তাহরিমি পর্যায়ে, যা হারামের কাছাকাছি। আর নামাজের বাহিরে অর্থাৎ মসজিদেও না বা নামাজেও আসছি না আমরা বা নামাজের অপেক্ষায় রত না, তাহলে এটি নাজায়েজ না। তবে ওলামায়ে আহনাফ বলছেন নামাজের জন্য মসজিদে আসা অবস্থায় অথবা নামাজের জন্য অপেক্ষারত অবস্থায়ও এই ধরনের আঙ্গুল মটকানো মাকরুহে তানজিহি পর্যায়ের বা নিন্দনীয় কাজ বলে বিবেচিত হবে। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নামাজ সঠিকভাবে তার রাসূলের তরিকায় আদায় করার তৌফিক দিবেন। সেই দোয়া আমরাও চাচ্ছি, আপনাদের জন্য করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।